আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্পোকেন অ্যারাবিকের ক্লাস 3 থেকে 7-এর খ গ্রুপের যারা স্টুডেন্ট রয়েছে, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ফাইনাল সেমিস্টারের প্রথম লেসন প্ল্যান আদ-দরসুস সাবি এখান থেকে শুরু হবে। 84 নম্বর পৃষ্ঠা, আদ-দরসুস সাবি তথা সপ্তম পাঠ এখান থেকে শুরু হবে। আচ্ছা, এখানে কিছু ছবি দেওয়া আছে, ছবির সাথে কিছু বাক্য আছে। আচ্ছা, তো নিচে কিছু নতুন শব্দ দেওয়া আছে, নতুন শব্দগুলো আমরা আগে মুখস্থ করে নিব, তাহলে আমাদের এই পৃষ্ঠাটা পড়তে সহজ হবে। নতুন শব্দ কি? নাহরুন মানে একটি নদী, নাহরুন একটি নদী, বাহরুন একটি সমুদ্র, জিসরুন একটি পোল, ব্রিজ বা সেতু, জাওরাকুন মানে একটি নৌকা। আচ্ছা, তাহলে আমরা দেখি এখানে কি কি বাক্য আছে। তো প্রথমে একটা টেবিল দেখতে পাচ্ছি আমরা। টেবিলের উপরে ঘড়ি আছে, এক বই আছে, স্কেল, একটি কলম, টেবিলের নিচে একটা ব্যাগ, একটি ছাতা। তো এই সম্পর্কেই এখানে বাক্যগুলো বলা হবে। দেখা যাবে বাক্যগুলো একই কথা বিভিন্নভাবে ঘুরে ফিরে বলা হচ্ছে আর কি। তো খুবই সহজ, আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা নিজেরাই এটা বলতে পারবো। প্রথমে আছে হাযিহি তাবিলাতুন, এটি একটি টেবিল। হাযিহি তাবিলাতুন, এটি একটি টেবিল। এরপর আত-তাবিলাতু কাবীরাতুন, টেবিলটি বড়, টেবিলটি বড়। ফাওকা তাবিলাতি কিতাবুন ও কলামুন, ফাওকা মানে উপরে, তো ফাওকা তাবিলাতি মানে টেবিলের উপরে, কিতাবুন ও কলামুন একটি কিতাব এবং একটি কলম আছে। টেবিলের উপর একটি কিতাব এবং একটি কলম আছে। ফাওকা তাবিলাতি সাআতুন ও মিসতারাতুন, টেবিলের উপর একটি ঘড়ি এবং একটি রুলার আছে, স্কেল আছে। টেবিলের উপর একটি ঘড়ি এবং একটি রোলার আছে। এরপরে আল কিতাব ওয়াল কলামু ফাওকা তাবিলাতি, কিতাবটি এবং কলমটি টেবিলের উপর। আস-সাআতু ওয়াল মিসতারাতু ফাওকা তাবিলা, আস-সাআতু ঘড়িটি এবং রোলারটি ফাওকা তাবিলাতি টেবিলের উপর। একই কথা আগে বলছে টেবিলের উপর ঘড়ি এবং একটি রোলার আছে, এখানে বলছে ঘড়িটি এবং রোলারটি টেবিলের উপর। তো আগের বাক্যে কথাটা আগে আনছে, আবার পরের বাক্যে সেই কথাটা পরে আনছে, হ্যাঁ একই কথা। তো বিভিন্নভাবে আমরা যেহেতু আরবি শিখছি, তো আরবি বিভিন্নভাবে কীভাবে বলা যেতে পারে সেইগুলোই দেখানো হচ্ছে। এরপরে তাহতা তাবিলাতি হাকিবাতুন ওয়া মিজালাত, আমরা দেখতে পাচ্ছি টেবিলের নিচে একটি ব্যাগ, একটি ছাতা আছে। তো তাহতা তাবিলাতি টেবিলের নিচে, হাকিবাতুন একটি ব্যাগ, ও মিজাল্লাতুন এবং একটি ছাতা আছে। টেবিলের নিচে একটি ব্যাগ এবং একটি ছাতা রয়েছে। এরপর আবার বলছে আল হাকিবাতু আল মিজাল্লাতু তাহতা তাবিলা, ব্যাগটি এবং ছাতাটি টেবিলের নিচে। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডের সামনে একটা টেবিল আছে, একটা চেয়ার আছে, আর তার সামনে একজন মুআল্লিম তথা শিক্ষক, তিনি পড়াচ্ছেন। তো এই সম্পর্কে এখানে কিছু বাক্য বলা হবে। আমাম আল মুআল্লিমি সাব্বুরাতুন, বলা হচ্ছে যে আমাম আল মুআল্লিমি সাব্বুরাতুন, শিক্ষকের সামনে একটি ব্ল্যাকবোর্ড রয়েছে। আল মুআল্লিমু আমাম সাব্বুরা, আর শিক্ষকটি ব্ল্যাকবোর্ডের সামনে। আমাম সাব্বুরাতি কুরসিয়ুন ও তাবিলাতুন, ব্ল্যাকবোর্ডের সামনে একটি চেয়ার এবং একটি টেবিল রয়েছে। আল কুরসিয়ু ও তাবিলাতু আমাম সাব্বুরাতি, চেয়ারটি এবং টেবিলটি ব্ল্যাকবোর্ডের সামনে। ফাওকাত তাবিলাতি মাসাহাতুন, টেবিলের উপর একটি ডাস্টার রয়েছে। আল মাসাহাতু ফাওকাত তাবিলাতি, ডাস্টারটি টেবিলের উপর। এরপর হাযা নাহরুন কাবীরুন, ইহা একটি বড় নদী। ফাওকান নাহরি জেসরুন, নদীর উপরে একটি পোল রয়েছে, তা ব্রিজ রয়েছে। আল জেসরু ফাওকান নাহরি, ব্রিজটি নদীর উপর। হাদাল জেসরু জাদিদুন, এই ব্রিজটি নতুন। হাদাল জেসরু তবিলুন, এই ব্রিজটি লম্বা। আচ্ছা, তবিলুন জিদ্দান আছে পরের পৃষ্ঠায়। হাদাল জেসরু তবিলুন জিদ্দান, এই ব্রিজটি খুব লম্বা। তাহতাল জিসরি জাওরাকুন, তাহতাল জিসরি জাওরাকুন, ব্রিজটির নিচে একটি নৌকা রয়েছে। জাওরাকুন মানে নৌকা, ব্রিজটির নিচে একটি নৌকা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে নৌকা আছে। এরপর আজ জাওরাকু তাহতাল জিসরি, একই কথা, নৌকাটি ব্রিজের নিচে। হাজার জাওরাকু সগিরুন, এই নৌকাটি ছোট। ফাওকাল জিসরি সাইয়ারাতুন, পোলের উপর তথা ব্রিজের উপর গাড়ি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি গাড়ি চলতেছে ব্রিজের উপর দিয়ে। তো বলছে ফাওকাল জিসরি সাইয়ারাতুন, ব্রিজের উপর গাড়ি রয়েছে। হাদি সাইয়ারাতুন সারিয়াতুন জিদ্দান, ইহা খুব দ্রুতগামী গাড়ি, ইহা খুব দ্রুতগামী গাড়ি। তো বাক্যগুলো আমাদেরকে দেখানো হলো। এরপর এখানে বলা আছে ছবি দেখে উত্তর দাও। আর তামরিনুল আউয়াল, প্রথম অনুশীলনী, এগুলো এখন আমাদের অনুশীলন করতে হবে। ছবি দেখে উত্তর দাও। এখানে ছবি দেওয়া আছে, প্রশ্ন করা আছে, উত্তর নেই, আমাদেরকে উত্তর বানাইতে হবে। হাল ফাওকাল, প্রশ্ন কি, হাল ফাওকাত তাবিলাতি সাআতুন ওয়া মিসতারাতুন, যে টেবিলের উপর কি একটি ঘড়ি এবং একটি রোলার আছে। তো আমরা দেখতে পাচ্ছি একটি ঘড়ি একটি রোলার আছে। তো এখানে শুধু আমরা নাম বসাই দিলেই হয়ে যাবে। আচ্ছা, এই হালের স্থানে যদি আমরা বলি নাম ফাওকাত তাবিলাতি সাআতুন ওয়া মিসতারাতুন, তাহলে উত্তর হয়ে গেল, বাস। কিতাবুন ফাওকাত তাবিলাতি আম কুরাসাতুন, টেবিলের উপর কি একটি কিতাব নাকি একটি খাতা? আমরা দেখছি একটি কিতাব, খাতা না। তো এখানে এক কথায় উত্তর হবে, শুধু উত্তর কুরাসাতুন, সরি কিতাবুন বললেই হয়ে যাবে, কিতাবুন বাস।
আকলামুন ফাওকা তাবিলাতি আম মিফতাহুন, টেবিলের উপর কি একটি কলম নাকি একটি বাতি? তো আমরা দেখতে পাচ্ছি একটি কলম আছে, তাহলে উত্তর এক কথায় কলামুন, বাস শেষ, আর কিছু বলতে হবে না, শুধু কলামুন বললেই উত্তর হয়ে যাবে। এরপরে মাযা ফাওকা তাবিলাতি, টেবিলের উপর কি আছে? তো কি আছে আমরা দেখতে পাচ্ছি একটি ঘড়ি, একটি কলম, একটি রোলার, একটি কিতাব। তো আমরা বলতে ফাওকা তাবিলাতি কিতাবুন ও কলামুন ও সাআতুন ও মিসতারাতুন, বাস ফাওকা তাবিলাতি কিতাবুন ও কলামুন ও সাআতুন ও মিসতারাতুন। আচ্ছা, এরপর আসাআতুন ফাওকাহা, ঘড়িটি কি তার উপরে? বলছে নাম, ফাওকাহা সাআতুন, হ্যাঁ তার উপরে ঘড়ি। আসাআতুন ফাওকাহা আম নাজারাতুন, তার উপর কি ঘড়ি নাকি চশমা? বলছে ঘড়ি, সাআতুন, বাস এক কথায় উত্তর হয়ে যাবে সাআতুন। এরপরে হালিল কিতাবু ওয়াল কলামু ফাওকা তাবিলাতি, কিতাবটি এবং কলমটি কি টেবিলের উপর? এক কথায় না, এখানে নাম হবে, নাম আল কিতাব ওয়াল কলামু ফাওকা তাবিলা, অর্থাৎ কিতাবটি এবং হ্যাঁ কিতাবটি এবং কলমটি টেবিলের উপর। এরপরে প্রশ্ন করা হয়েছে আইনাল কিতাব ওয়াল কলাম, কিতাবটি এবং কলমটি কোথায়? আল কিতাব ওয়াল কলামু ফাওকা তাবিলা, কিতাবটি এবং কলমটি টেবিলের উপর। আফাওকা তাবিলাতি আল কিতাব ওয়াল কলামু আম তাহতাহা, টেবিলের উপরে কি কিতাবটি এবং কলমটি নাকি তার নিচে? এখানে এক কথায় ফাওকা তাবিলা বাস, অথবা ফাওকাহা বললেও হয়ে যাবে। আইনা সাআতু আল মিসতারাতু, ঘড়িটি এবং রোলারটি কোথায়? আইনা সাআতু আল মিসতারাতু, ঘড়িটি এবং রোলারটি কোথায়? তো আমরা দেখছি ঘড়িটি এবং রোলারটি টেবিলের উপরে। আসাআতু ওয়াল মিসতারাতু ফাওকা তাবিলা, ঘড়িটি এবং রোলারটি টেবিলের উপরে। আতাহতা তাবিলাতি আসাআতু ওয়াল মিসতারাতু আম ফাওকা, টেবিলের নিচে কি ঘড়িটি এবং রোলারটি নাকি তার উপরে? তার উপরে, এই জন্য কী হবে? ফাওকাহা, এক কথায় উত্তর হয়ে যাবে। আচ্ছা, এরপর একটা ফ্যান সম্পর্কে প্রশ্ন হচ্ছে মাজা তাহতা সাকফি, ছাদের নিচে কি আছে? তাহতা সাকফি মিরওয়াহাতুন, উত্তর হবে কি তাহতা সাকফি মিরওয়াহাতুন, ছাদের নিচে একটি ফ্যান রয়েছে। আমিরওয়াহাতুন তাহতা সাকফি আম মিসবাহুন, বলছে আমিরওয়াহাতুন তাহতা সাকফি আম মিসবাহুন, ছাদের নিচে কি একটি ফ্যান নাকি একটি বাতি? এখানে কোনো বাতি দেখতে পাচ্ছি না, একটি ফ্যান দেখতে পাচ্ছি, এই জন্য এক কথায় উত্তর হবে মিরওয়াহাতুন। আইনাল মিরওয়াহা, ফ্যানটি কোথায়? তাহতা সাকফি, ছাদের নিচে, বাস। আফাওকা সাকফি হিয়া আম তাহতা সাকফি, সেটি কি ছাদের উপরে না নিচে? সে তাহতা সাকফি, উত্তর হবে তাহতা সাকফি, ছাদের নিচে।
এরপরে এখানে ব্রিজের ছবি দিয়ে প্রশ্ন করা হয়েছে যে মাযা ফাওকান নাহরি, নদীর উপর কি রয়েছে? তো উত্তর হবে ফাওকান নাহরি জিসরুন, নদীর উপর একটি ব্রিজ আছে। আইনাল জিসরু, ব্রিজটি কোথায়? ফাওকান নাহরি, নদীর উপর। কাইফাল জিসরু, ব্রিজটি কেমন? আমরা উপরে পড়েছি যে আল জিসরু জাদিদুন ও তবিলুন, ব্রিজটি নতুন এবং কি লম্বা বলতে পারি। আল জিসরু জাদিদুন ও তবিলুন। তবিলুন হাদাল জিসরু, এই ব্রিজটি কি লম্বা? আর তবিলুন হাদাল জিসরু, নাম, উত্তর হবে নাম হাদাল জিসরু তবিলুন, এই ব্রিজটি লম্বা। আর জাদিদুন হাদাল জিসরু আম কদিমুন, এই ব্রিজটি কি নতুন নাকি পুরাতন? এক কথায় উত্তর জাদিদুন, বাস। মাযা ফাওকাল জিসরি, ব্রিজের উপর কি আছে? তো ব্রিজের উপর কি গাড়ি আছে? তো আমাদের বলতে হবে ফাওকাল জিসরি সাইয়ারাতুন। এরপরে প্রশ্ন আইনা সাইয়ারা, গাড়িটি কোথায়? আর সাইয়ারাতু ফাওকাল জিসরি। হাল হিয়া সাইয়ারাতুন সারিয়াতুন জিদ্দান, সেটি কি খুব দ্রুতগামী গাড়ি? নাম হিয়া সাইয়ারাতুন সারিয়াতুন জিদ্দান, বাস। মাযা তাহতাল জিসরি, পোলের নিচে কি আছে? ব্রিজের নিচে কি আছে? আমাদের ব্রিজের নিচে একটি কি আছে? নৌকা আছে। তো বলতে হবে কি তাহতাল জিসরি ঝাওরাকুন, তাহতাল জিসরি ঝাওরাকুন, ব্রিজের নিচে একটি নৌকা আছে। এরপরে প্রশ্ন আইনা ঝাওরাকু, নৌকাটি কোথায়? তো তাহতাল জিসরি, বাস। আ তাহতাল জিসরি আর ঝাওরাকু আম ফাওকাহু, ব্রিজটি নৌকাটি কি ব্রিজের নিচে নাকি উপরে? তো এক কথা হলো তাহতাল জিসরি, ব্রিজের নিচে, বাস। আর সগীরুন হাজা ঝাওরাকু আম কাবিরুন, এই নৌকাটি কি ছোট নাকি বড়? আমরা জানি যে নৌকাটি কি ছোট, আর এখানে উপরে আসছে, ওখানে সগীরুন দেওয়া ছিল, এখানে উত্তর হবে যে সগীরুন, বাস, এক কথাই। আচ্ছা, এরপরে প্রশ্ন মা তিলকা, ওইটা কি? এটার দিকে ইশারা করে বলছে মা তিলকা, ওইটা কি? আমরা দেখছি এটা একটা ব্ল্যাকবোর্ড, তো বলতে হবে তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। মান আমামা সাব্বুরা, ব্ল্যাকবোর্ডের সামনে কে? আল মুআল্লিমু আমামা সাব্বুরা, অথবা আমামা সাব্বুরাতে মুআল্লিমুন, ব্ল্যাকবোর্ডের সামনে একজন শিক্ষক আছে। আইনাল মুআল্লিমু, শিক্ষকটি কোথায়? আমামা সাব্বুরা, বাস উত্তর। এরপর আমামা সাব্বুরাতে হুয়া আম খলফা, সে কি ব্ল্যাকবোর্ডের সামনে নাকি পিছনে? এক কথায় আমামা সাব্বুরা, ব্ল্যাকবোর্ডের সামনে। এরপরের প্রশ্ন মাজা আমামা সাব্বুরা, ব্ল্যাকবোর্ডের সামনে কি আছে? আমরা জানি আমামা সাব্বুরাতি তাবিলাতুন ও কুরসিয়ুন, একটি টেবিল এবং একটি কি চেয়ার আছে। আইনাল কুরসি ও তাবিলাতু, এরপর আবার প্রশ্ন করা হয়েছে চেয়ারটি এবং টেবিলটি কোথায়? এটা আল কুরসি ও তাবিলাতু আমামা সাব্বুরা। মাজা ফাওকা তাবিলা, টেবিলের উপর কি আছে?
তো আমরা উপরে পড়ে আসছি যে টেবিলের উপর কি একটি ডাস্টার আছে। হচ্ছে ফাওকা তাবিলাতি মাসাহাতুন, টেবিলের উপর কি একটি ডাস্টার রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, তো আমাসাহাতুন ফাওকাহা আম মিসতারাতুন, টেবিলের উপরে কি একটি ডাস্টার নাকি রোলার? তো এখানে তো শুধু ডাস্টার ছিল, তো এই জন্য বলতে হবে কি মাসাহাতুন এক কথায়। আইনাল মাসাহা, এরপরে প্রশ্ন করছে ডাস্টারটি কোথায়? হচ্ছে ফাওকাত তাবিলা, বাস। আফাওকাত তাবিলাতি হিয়া আম তাহতাহা, সেটি কি টেবিলের উপরে না নিচে? হচ্ছে ফাওকাত তাবিলা, উত্তর হবে ফাওকাত তাবিলা। আচ্ছা, এরপরে তামরিন সানি, দ্বিতীয় তামরিন, বিভিন্ন বস্তুর দিকে ইশারা করে আরবি বলো। তো এরকম আমরা বিভিন্ন বস্তুর দিকে ইশারা করে করে বিভিন্ন এরকম প্রশ্ন করব, আরবি একজন আরেকজনদের ধরবো ইনশাল্লাহ। তো এরপর আদ-দারসুস সামিন, অষ্টম পাঠ। তো এখানে নিচে কিছু শব্দ আছে। সফুন মানে শ্রেণী, ফাসলুন মানে শ্রেণীকক্ষ, সফুন মানে শ্রেণী আর ফাসলুন মানে শ্রেণীকক্ষ, নারুন মানে আগুন, নার শব্দটা মুয়ান্নাস হিসেবে ব্যবহার হয়, এই জন্য এখানে গোল চিহ্ন দেওয়া হয়েছে। নার মানে আগুন আর আন্নার জাহান্নাম। তো এই আন্নার বা নার দুটোর অর্থই আগুন, কোথাও আগুন ব্যবহার হবে, কোথাও কি জাহান্নামের অর্থেই ব্যবহার হবে। যেহেতু জাহান্নামের মধ্যে আগুন থাকে সেই হিসেবে কি জাহান্নাম, নারের অর্থেই জাহান্নাম নেওয়া হয়। আচ্ছা, মাকতাবুন মানে দপ্তর বা অফিস, লাইব্রেরি ইত্যাদি আসে। তো এখানে হচ্ছে হাদা ফাসলুন, ইহা একটি শ্রেণীকক্ষ। হাদা ফাসলু সফিল খামিস, ইহা পঞ্চম শ্রেণীর শ্রেণীকক্ষ। ফিহাদ আল ফাসলি সাব্বুরাতুন, এই শ্রেণীকক্ষে একটি ব্ল্যাকবোর্ড রয়েছে। ফিহাদ আল ফাসলি কুরসিয়ুন ও তাবিলাতুন, এই শ্রেণীকক্ষে একটি টেবিল এবং একটি চেয়ার রয়েছে। আসাবুরাতু ফিহাদ আল ফাসলি, ব্ল্যাকবোর্ডটি এই শ্রেণীকক্ষে। আল কুরসি ও তাবিলাতু ফিহাদ আল ফাসলি, চেয়ারটি এবং টেবিলটি এই শ্রেণীকক্ষে। হাদা কুবুন সগীরুন ওয়া যালিকা কুবুন কাবীরুন, ইহা একটি ছোট গ্লাস এবং উহা একটি বড় গ্লাস। ফিহাদ আল কুবি মাউন, এই গ্লাসের মধ্যে পানি রয়েছে। ওয়াফি যালিকাল কুবি লাবানুন, ওয়াফি যালিকাল কুবি লাবানুন, আর ওই গ্লাসের মধ্যে দুধ রয়েছে। আল মাউ ফি হাদাল কুবি ওয়াল লাবানু ফি হাদাল ওয়াল লাবানু ফি যালিকাল কুবি, পানি এই গ্লাসে আর দুধ ওই গ্লাসে। আচ্ছা, এরপরে হাজি গুরফাতু ফাতেমাতা, এটা ফাতেমার কামরা বা ফাতেমার রুম। গুরফাতুহা সগীরাতুন ও জামিলাতুন, তার রুম ছোট এবং সুন্দর। ফাতেমা তো ফি গুরফাতিহা, ফাতেমা তার রুমের মধ্যে রয়েছে। ফি গুরফাতিহা সারিরুন, তার রুমের মধ্যে একটি খাট আছে। ফি গুরফাতিহা মিসবাহুন ও মিরওয়াহাতুন, তার রুমের মধ্যে একটি বাতি এবং একটি ফ্যান রয়েছে। আর সারিরু ফি গুরফাতি ফাতেমাতা, খাটটি ফাতেমার রুমে আছে। আল মিসবাহু আল মিরওয়াহাতু ফি গুরফাতি ফাতেমা, বাতিটি এবং ফ্যানটি ফাতেমার কামরায় বা ফাতেমার রুমে রয়েছে। ফি ইয়াদিল মুজাহিদি সাইফুন, মুজাহিদের হাতে তলোয়ার রয়েছে। অফি ইয়াদিল আলিমি কলামুন, আর আলেমের হাতে কলম রয়েছে। আসাইফু ফি ইয়াদিল মুজাহিদি ওয়াল কলামু ফি ইয়াদিল আলিমি, তরবারিটি মুজাহিদের হাতে আর কলমটি আলেমের হাতে। ফি কলবিল মুসলিমি নূরুন ওফি কলবিল কাফিরি যুলমাতুন, মুসলমানের অন্তরে রয়েছে নূর, আলো, আর কাফেরের অন্তরে রয়েছে অন্ধকার। আর মুসলিমু ফিল জান্নাহ ওয়াল কাফিরু ফিন নার, মুসলমান জান্নাতে যাবে আর কাফের জাহান্নামে যাবে। মুসলমানরা রয়েছে ফিল জান্নাহ মানে জান্নাতে, জান্নাতের মধ্যে, জান্নাতে এখানে একটা যাবে অর্থ তুলতে হবে আর কি। মুসলমানরা জান্নাতে থাকবে, ওয়াল কাফিরু ফিন নার, আর কাফেররা জাহান্নামে থাকবে। বাস থাকবে, আমরা অর্থটা কি এটা এর ফির মধ্যে থেকে অর্থ আসে। আচ্ছা, এরপরে ফি করিয়াতিনা মাসজিদুন কাবীরুন, আমাদের গ্রামে একটি বড় মসজিদ রয়েছে। ও মাদ্রাসাতুন কাবীরাতুন, এবং একটি বড় মাদ্রাসা রয়েছে। আল খয়রু ফিল মসজিদি ওয়া শাররু ফিস সুকি, আল খয়রু ফিল মসজিদি কল্যাণ মসজিদের মধ্যে, ওয়া শাররু ফিল সুকি আর অকল্যাণ বা খারাপি বাজারের মধ্যে। আচ্ছা, এরপর মাযা ফি হাযাল ফাসলি, এই শ্রেণীকক্ষে কি রয়েছে? ফি হাযাল ফাসলি সাব্বুরাতুন। হ্যাঁ, এরপরে এই শ্রেণীকক্ষে আমরা দেখতে পাচ্ছি কি ব্ল্যাকবোর্ড, টেবিল, চেয়ার ইত্যাদি। সেটা হলো ফি হাযাল ফাসলি সাব্বুরাতুন ও তাবিলাতুন ও কুরসিয়ুন, এই শ্রেণীকক্ষে একটি ব্ল্যাকবোর্ড, একটি টেবিল, একটি চেয়ার আছে। এরপরে প্রশ্ন, আসাব্বুরাতুন ফি হাযাল ফাসলি, এই শ্রেণীকক্ষে কি ব্ল্যাকবোর্ড আছে? নাম ফি হাযাল ফাসলি সাব্বুরাতুন, এখানে উত্তর হবে নাম ফি হাযাল ফাসলি সাব্বুরাতুন। এরপর আসাব্বুরাতুন ফি হাযাল ফাসলি আম সারিরুন, এই শ্রেণীকক্ষে কি একটি ব্ল্যাকবোর্ড নাকি খাট? তো আমরা জানি ব্ল্যাকবোর্ড, শ্রেণীকক্ষে তো খাট নাই, খাট থাকে না। তো উত্তর হবে সাব্বুরাতুন এক কথায়। হাল ফি হাযাল ফাসলি কুরসিয়ুন ও তাবিলাতুন, এই শ্রেণীকক্ষে কি একটি চেয়ার এবং একটি টেবিল আছে? উত্তর হবে নাম ফি হাযাল ফাসলি কুরসিয়ুন ও তাবিলাতুন। আইনাল কুরসি ও তাবিলা, উত্তর হবে আল কুরসি ও তাবিলাতু ফি হাযাল ফাসলি। আফিল ফাসলি আল কুরসি ও তাবিলাতু, শ্রেণীকক্ষে কি চেয়ারটি এবং টেবিলটি? উত্তর হবে নাম ফিল ফাসলি আল কুরসি ও তাবিলাতু, অথবা আল কুরসি ও তাবিলাতু ফিল ফাসলি, এভাবেও বলা যেতে পারে। আফিল ফাসলি আল কুরসি ও তাবিলাতু আম ফিল মাকতাবি, শ্রেণীকক্ষে কি চেয়ারটি এবং টেবিলটি নাকি অফিসে? শ্রেণীকক্ষে, এজন্য ফিল ফসলি, এক কথায় ফিল ফসলি উত্তর হবে। আফি হাযাল ফাসলি আল কুরসি ওয়া তাবিলাতু আম ফি যালিকাল ফাসলি, এই শ্রেণীকক্ষে চেয়ারটি এবং টেবিলটি নাকি ওই শ্রেণীকক্ষে? ফি হাদাল ফসলি, এক কথায় উত্তর হবে ফি হাদাল ফসলি, এই শ্রেণীকক্ষে। আচ্ছা, এরপরের প্রশ্ন, গুরফাতু মান হাজিহি, এটা কার রুম? আমরা পড়েছি এটা ফাতেমার রুম। তো গুরফাতু ফাতেমাতা বলতে পারি হাজিহি গুরফাতু ফাতেমাতা, এটা ফাতেমার রুম। এরপরে হালফি গুরফাতি ফাতেমাতা মিসবাহুন, ফাতেমার কামরা কি বাতি আছে? বলছে নাম, ফি গুরফাতি ফাতেমাতা মিসবাহুন। হালফি গুরফাতিহা সারিরুন, তার কামরায় কি একটি খাট আছে? বলছে নাম, ফি গুরফাতিহা সারিরুন। মাযা ফি গুরফাতি ফাতেমাতা, ফাতেমার কামরায় কি আছে? মানে ফি গুরফাতি ফাতেমাতা সারিরুন ও মিরওয়াহাতুন ও মিসবাহুন। হ্যাঁ, ফাতেমার কামরায় একটি খাট, একটি ফ্যান, একটি বাতি আছে। আসারিরুন ফি গুরফাতিহা, তার কামরায় কি খাট আছে? বলছে নাম, ফি গুরফাতিহা সারিরুন, তার কামরায় কি খাট আছে। আসারিরুন ফি গুরফাতিহা আম কুরসিয়ুন, তার কামরায় কি খাট নাকি চেয়ার? সারিরুন, এক কথা উত্তর হবে সারিরুন। আইনাল মিরওয়াহাতু, ফ্যানটি কোথায়? সে আল মিরওয়াহাতু ফি গুরফাতি ফাতেমা, ফ্যানটি ফাতেমার কামরায়। আফি গুরফাতি ফাতেমাতা আল মিরওয়াহাতু আম ফি গুরফাতি আয়েশাতা, ফাতেমার কামরায় কি ফ্যানটি ফাতেমার কামরায় নাকি আয়েশার কামরায়? এক কথায় উত্তর হবে এটা ফি গুরফাতি ফাতেমাতা, অর্থাৎ ফাতেমার কামরায়। আচ্ছা, তো আমাদের লেসন প্ল্যান এতটুকুই ছিল। সরি, আমাদের 88 নম্বর পৃষ্ঠা প্রথম দুই প্যারা ছিল, তো এই পর্যন্তই ছিল, এতটুকু ছিল না, এটা পরবর্তীতে লেসন প্ল্যানে আসবে ইনশাল্লাহ। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি কোথাও সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে জানাবে, আমার ক্লাসে বুঝে নেবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।